আদালতের কাঠগড়ায় 33 মিনিট মমতাজের জীবনের সবথেকে কঠিন এবং লম্বা সময় ছিল। শেখ হাসিনাকে মা ডেকে যা ভোগ করেছিলেন এতদিন আজ তা উসুল হলো কিছুটা। বৈষম্য বিরোধী আন্দোলনে শাওন ওরফে শাওন মুফতি হত্যা মামলায় সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমকে গ্রেপ্তার দেখানো হয়েছে। লোকসঙ্গীতের জনপ্রিয় শিল্পী মমতাজকে এদিন সকাল 10:30টার দিকে আদালতের হাজতখানা থেকে পুলিশ পাহারায় কাঠগড়ায় তোলা হয়। এ সময় তার মাথায় হেলমেট ছিল, ছিল বুলেট প্রুফ জ্যাকেট, মুখে ছিল মাস্ক। পরে কাঠগড়ায় তুলে মমতাজের হেলমেট, বুলেট প্রুফ জ্যাকেট খুলে দেয় পুলিশ সদস্যরা। কাঠগড়ায় দেওয়ালের সঙ্গে হেলান দিয়ে অনেকটা লুকিয়ে দাঁড়িয়ে থাকেন। পাশে নারী পুলিশ সদস্যরাও ছিলেন। 10টা 38 মিনিটের দিকে বিচারক এজলাসে ওঠেন। প্রথমে কোতোয়ালি থানার হত্যা মামলায় মমতাজ বেগমের গ্রেফতার দেখানোর বিষয়ে শুনানি শুরু হয়। তখন মাস্ক খুলে কাঠগড়ার সামনে দাঁড়ান মমতাজ বেগম। শুনানি শেষে এ মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়। এরপর তিনি কাঠগড়ায় পেছনে গিয়ে দাঁড়ান। তখন কাঠগড়ায় থাকা সংরক্ষিত আসনের সাবেক এমপি সাবিনা আক্তার তুহিনের সঙ্গে কথা বলতে থাকেন। সাবিনাকে হাসি মুখে দেখা গেলেও নিশ্চুপ ছিলেন কণ্ঠশিল্পী। পরে পেছনে দাঁড়িয়ে পুলিশ সদস্যদের সঙ্গে কথা বলেন মানিকগঞ্জ 2 আসনের সাবেক এমপি মমতাজ। গরমে ঘামতে থাকায় টিস্যু দিয়ে মুখ মুছতে থাকেন। এক পর্যায়ে 11টা 5 মিনিটে নিজের মাস্ক খুলে ফেলেন। 2 মিনিট বাদে মুখে ফের মাস্ক দেন। এরপর 11টা 11 মিনিটে তাকে জ্যাকেট ও হেলমেট পরানো হয়। কিছুক্ষণ বাদে পুলিশ পাহারায় তাকে আদালতের হাজতখানায় নেওয়া হয়। মামলার বিবরণ অনুযায়ী 5 আগস্ট রাতে আন্দোলনকারী শাওন মুফতি তাঁতীবাজার মোড়ের ফুলকলি দোকানের সামনে বুকের বাম পাশে গুলিবিদ্ধ হয়ে লুটিয়ে পড়েন। এরপর গভীর রাতে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালে তাকে মৃত ঘোষণা করা হয়। এ ঘটনায় তার মা মাকসুদা বেগম গত 28 মে রাজধানীর কোতোয়ালি থানায় হত্যা মামলা করেন। মামলায় শেখ হাসিনা সহ 57 জনের নাম উল্লেখের পাশাপাশি অচেনা 100 থেকে 150 জনকে আসামি করা হয়। প্রিয় ভিউয়ার্স, মমতাজকে কারাগারে কি শাস্তি দেওয়া উচিত বলে মনে করেন? অনেকের মতামত টয়লেট পরিষ্কার করানো। আপনার মতামত কি জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। সেই সাথে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।